আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিনের পরে একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো দেখেন আমাদের সমাজে কত দুর্ঘটনা, তারপর ঘটনা রটনা ঘটে, সেগুলো সোশ্যাল মিডিয়ায় কিন্তু সাড়া ফেলে। এই যে দেখেন কয়েকদিন আগে যে এসপি সাহা নিজে আত্মহত্যা করে মারা গেল, সেটা নিয়ে কিন্তু সমাজে তোলপাড় অনেক কিছুই। তো সেটা অনেকেই মুখ বুজে কেউ সহ্য করে, অনেকে প্রতিবাদী হয়ে ওঠে। সেরকমের আমারও শরীরে একটা নাড়া দিয়েছে। আসলে শাশুড়িদের কারণেই বউদের জীবন তেজপাতা হয়ে যায়, বউদের জীবন মানে জলে পুড়ে ছারখার হয়ে যায়। শাশুড়িদেরকে বলবো, আপনারা যদি আপনার ছেলেদেরকে বিয়ে না করাইয়ে শাড়ির আঁচলের নিচে মুখ লুকিয়ে রাখেন, সেটাই সবচেয়ে ভালো হয়। কেন বিয়ে করান? বিয়ে করিয়ে দুই বছর তিন বছরও সংসার করতে দিতে পারেন না, সহ্য করতে পারেন না স্বামী স্ত্রীর মিল মহাব্বাত ভালোবাসা। তারপরে বউদের, ছেলের বউরা যদি একটু শখ করে গহনাগাটি লয়, ভালো পোশাক আশাক লয়, সেক্ষেত্রেও আপনাদের চুলকানি টাটকানি এটি আপনাদের সহ্য হয় না কেন? আপনারাও তো এক সময় বউ ছিলেন না, সেখান থেকে তো আপনারা শাশুড়ি হয়েছেন, তাই না? তাহলে আপনাদের এত চুলকায় কেন? চুলকানি বন্ধ করে তারপরে থাকতে হয়। বউপালা এত সহজ না, বউপালা মানে হাতিপালা, ঠিক আছে? নিজের বেলায় খুব ভালো বোঝেন, পরের বেলায় বুঝতে এত সমস্যা কেন? নিজের মেয়ের ধন থাকুক, সম্পদ থাকুক, তার নামে সব কিছু স্বার্থ থাকুক, বাড়ি থাকুক, গাড়ি থাকুক, সেটা তো খুব ভালো বোঝেন। ছেলের বউদের ক্ষেত্রে এটা বুঝতে অসুবিধা হয় কোথায়? একটু বিবেকের কাছে একটু নাড়া দেন। আপনার তো আরও ওই এসপি সাহেব তো আরও দুইটা ছেলে ছিল, সেখানে আপনি ভাগ করে থাকতে পারেন নাই, একটার প্রতি কেন মজেছেন? গ্রামও সমাজও অনেক মহিলারা আছে, একটা ছেলের প্রতি যে একটু ভালো কামাই করে তার প্রতি মজে, তার প্রতি ই থাকে বেশি, মানে ক্ষোভটা বেশি থাকে, তার কামাইটা বেশি খাবে, তারে কেমনে নিগড়াইয়া তারে সব চুষা নেবে, এটাই থাকে অনেক মহিলাদের একটা ই, মানে টোপ ফালানো, বড়িতে যেমন টোপ ফালায় মাছ শিকার করে, ওরকমের তাদের একটা আঁকড়া থাকে, সেই আঁকড়া ধরে তারা বেঁচে থাকে। হ্যাঁ, অনেক ভুল ভাল, তারপরে হয়েছে অনেক মানে সব কিছু দিয়ে বুঝাইয়া মানে ছেলেকে এমনভাবে তাবিজ কবজ করে রাখে, ছেলে যেন আরও বউকে কোনোদিন ভালোবাসা না দেয়, সে ছেলের বউ যাতে একটা সুন্দর কাপড় না পরে, একটা যেন যায় জিনিস না লইতে পারে। হ্যাঁ, কোনো যদি একটা ভালো মন্দ জিনিস লয় সেটা নিয়েও তদারকি করা হয়। আচ্ছা, এরকমের কেন শাশুড়িরা? আপনাদের কারণেই প্রত্যেকটা সংসারে অশান্তি অশান্তি, আপনাদের কারণেই এখন মহিলাদের সংসার ভাঙতে আছে। এই শাশুড়িরা যে এমন একটা বিষাক্ত জিনিস, যেই বিষাক্ত জিনিসের কারণে যেখানে লাগে সেখানে পুড়ে ছারখার হয়ে যায়। এই শাশুড়ি নামক ব্যক্তিরা সংসারে অশান্তির মূল কারণ হয়ে দাঁড়ায়। বউরা ঠিকমতো সংসারে সুখ শান্তি ভালো মন্দ খাবার কোনো কিছুই তারা গ্রহণ করতে পারে না, ঠিক আছে? সব ক্ষেত্রে তারা তদারকি করবে। বউরা শান্তি করে সেটা তাদের সহ্য হয় না, তোমার মেয়েরাও তো শান্তি করে সেটা তোমার কি সহ্য হয় না? তাহলে বিবেকের কাছে নাড়া দাও যে তোমার মেয়ে কত সুখ শান্তিতে আছে আর তোমার বউরা কত শান্তিতে আছে, ঠিক আছে?
বাড়িতে বলে, অনেকে বলে যে আমার আমার বউরা অনেক সুখ শান্তি করে, আমি শান্তি করতে পারি না। শান্তি কিভাবে করবা? শান্তি করতে হলে বিবেকের কাছে আগে, বিবেকের আদালতে আগে বসাতে হবে যে চোখ যদি সমান না থাকে, ন্যায় নীতির যদি বিচার না থাকে, সেখানে কোনো দিনও সুখ মেলে না, কোনো দিনও শান্তি মেলে না। একতরফা বিচার এই জীবনে, এই পৃথিবীতে সমাজ মেনে নেয় নাই, রাষ্ট্র মেনে নেয় নাই, কোনো কিছুতেই কেউ মেনে নেয় নাই। তেমনিভাবে এই শাশুড়িদের কারণে সংসারে অশান্তি, অশান্তি, অশান্তি আমি বলবো। তাই শাশুড়িরা সাবধান হয়ে যান। আমার মতো শাশুড়িদের বিরুদ্ধে আইন থাকা দরকার। সেই আইনে যদি কাঠগড়ায় দাঁড় করানো হয় তাহলে এই শাশুড়িরা শিক্ষা পেত। আচ্ছা, এসপি স্যারও তো আরও দুইটা ভাই ছিল, সেখানে কি ওই মহিলা থাকতে পারতো না? শেয়ার করে থাকতে পারতো না? তিন ছেলের সাথে কি থাকতে পারতো না? তাহলে একটা মেয়ের মাত্র দুই বছর বিয়ে হয়েছে, সেখানে কেন অশান্তি করে এই মেয়েটার জীবনে তার বিধবার আকার ধারণ করে দিয়েছে এই মহিলাটা? তাহলে আমি এই মহিলাকে ধিক্কার জানাই, নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই। এই মহিলাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক ব্যবস্থা করা উচিত। তাহলে সমাজ শিক্ষা পাবে, প্রত্যেকটা ঘরে ঘরে মহিলাদের সুখ শান্তি বিরাজ করবে। স্বামী নামক ব্যক্তিটাকে সবাই কিন্তু স্ত্রীরা ভালোবাসে। দিন শেষে স্বামীর আদর, সোহাগ, ভালোবাসা সবাই পেতে চায়। একটা মহিলা সারা জীবনের জন্য স্বামীর কাছে আসে ভাত কাপড় পেতে, তার ভালোবাসা পেতে। সেখানে যদি তৃতীয় ব্যক্তি এসে দাঁড়ায়, সেটা কিন্তু তার পরিবারকে একবারেই নিঃশেষ করে দেয়। সেটার জন্যই আইন থাকা উচিত মূলত। তাহলে বলবো সব শাশুড়িরা সাবধান হয়ে যান, এখান থেকে শিক্ষা গ্রহণ করেন, ঠিক আছে? ওই মহিলা কিছু গয়নাগাটি নিয়েই তার জীবনটা শেষ হয়ে যাবে না। তার কিন্তু একটা অন্তঃসত্ত্বা বাচ্চা আছে, সে বাচ্চাটা বাবা হারা হইল, সে বাচ্চাটা ছেলেটা যখন বড় হয়ে মায়ের কাছে জানতে চাইবে তার বাবা কোথায়, তখন মা কি প্রতিবাদ করবে, কি উত্তর দিবে? এই ডাইনিকো কারণে মহিলাটা হইল স্বামীহারা, সন্তান হইল বাবাহারা। ওই মহিলার তো মনে করেন দুইজন সন্তান আছে, একটা মেয়ে আছে, সে মা ডাক শুনতে পারবে, কিন্তু ছেলেটা বড় হয়ে জানবে তার বাবা এই দুর্ঘটনার অ্যাক্সিডেন্টের শিকারে মারা গেছে। তাহলে দেখেন আমাদের সমাজে সহজ সরল মেয়েরা শ্বশুরবাড়িতে সংসার করতে এসেও তাদের শান্তি নাই। তারা শ্বশুরবাড়ির মানুষগুলোকে আপন মনে করে নাই, কিন্তু শাশুড়িরা মনে করে যে বউ বিয়ে করে আনছি ছেলের বউকে, এরা দাসী বাদী, সংসারে সব যাবতীয় কাজ করবে। আরে কেন বাবা, যাবতীয় কাজ করার জন্য তো সে আসে নাই, সে আসছে স্বামীর আদর ভালোবাসা সোহাগ পেতে এবং স্বামীর যে সংসারে তার ছেলে সন্তান হবে সেই দায়িত্ব পালন করার জন্য, শ্বশুর শাশুড়ির দায়িত্ব পালন করার জন্য সে আসে না, আর দাসী হয়ে আসে না, ঠিক আছে? এইটা ভাবতে হবে। তাহলে আজকাল মেয়েরা মনে করেন এই নির্যাতনের শিকারে অনেকে মুখ বুজে সহ্য করে, অনেকে নীরবে সহ্য করে সংসার করে যায় আজীবন, আবার অনেকে সহ্য করে না পেরে তখন সে সংসার ছেড়ে চলে যায়। এটাই হচ্ছে এই সংসারে বর্তমানে এখন নিয়ম।
মহিলারা, মেয়েরা কিন্তু এখন প্রতিবাদী হয়ে উঠেছে, যার কারণে অনেক মেয়েদের সংসার এখন কিন্তু নীরবে ভেঙে যাচ্ছে। আর অনেকে মান সম্মানের ভয়ে কিন্তু সংসার না ভেঙেও সংসার জীবন করে যাচ্ছে নির্যাতনের শিকার হয়ে। আরে পরকালের জন্য রেডি হয়ে থাকো এইসব শাশুড়িরা, বিচারের আওতায় তোমাদের ওখানে দাঁড়াতে হবে। ধৈর্যের।